এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন ছয়শো ষাট ওয়াট। এই যে এখানে হচ্ছে কোনো ব্যাটারি চার্জিং অফ আছে, হ্যাঁ চার্জিং অফ আছে, ওভারলোড শো করতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ solar ips গ্যালারি থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম লুমিনাসের হচ্ছে একটা solar এনএক্সজি এগারোশো পঞ্চাশ। তো যারা হচ্ছে আপনার পাঁচ ফ্যান পাঁচ লাইট চালাবেন, আপনাদের জন্য solar ips এটাকে বলা হয়, লুমিনাসের খুব ভালো একটা ভালো সার্ভিস পাবেন ইনশাআল্লাহ। আর এই ips এর সাথে আপনারা সাতশো ওয়াটের আপনার এই সোলার প্যানেল দিতে হবে, হ্যাঁ সাতশো ওয়াটের সোলার প্যানেল সাথে এবং একটা ব্যাটারি লাগবে। তো আপনার বাসার কারেন্ট যদি সারাদিন নাও থাকে, সোলারের মাধ্যমে চার্জ হবে ব্যাটারিতে, তারপর সারাদিন চলবে। আর কারেন্ট হচ্ছে যদি মনে করেন এখন বাজেটের সমস্যা, আপনারা শুধু ips নেবেন, তাহলে শুধু ips নিতে পারেন। ips আর ব্যাটারি নিলে আপনার সব চলবে। যখন বাজেট ভালো হবে তখন আবার এই প্যানেল লাগাতে পারবেন। তো আমি আপনাদেরকে হচ্ছে লোড দিয়ে দেখাবো যে কতটুকু লোড দেওয়া যায়। আমি আপনাদেরকে বলছিলাম ছয়শো পঞ্চাশ, এটা দুইশো ওয়াটের, এই এক একটা বাল্ব দুইশো ওয়াট, এটা ষাট ওয়াট। তো এই যে চারশো ওয়াট চলছে অলরেডি, ছয়শো ওয়াট, এই ছয়শো ষাট ওয়াট অলরেডি আমি এখানে লোড দিয়েছি। হ্যাঁ দেখতে পাচ্ছেন কোনো ওভারলোড দেখাচ্ছে না। যদি এটা ওভারলোড হতো তাহলে এখানে ওভারলোড শো করবে। হ্যাঁ, তো প্রিয় দর্শক, যারা এই ধরনের ips নেবেন, আমাদের কাছে solar ips এর মধ্যে আরো আরো ব্র্যান্ড আছে এখানে, এখানে এক্সাইডের আছে, তারপরে হচ্ছে এখানে সুবাস্তিকা আছে, এখানে হচ্ছে solar পিছু আছে মাইক্রোটেকের। তো আপনারা যারা এই ধরনের solar ips নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি বলবো আপনারা চলে আসবেন আমাদের শোরুমের। শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুমে আসলে পেয়ে যাবেন। এই মার্কেটের লিফটের তিনে হচ্ছে আমাদের ষোলো নং অফিস। এখানে আসলে প্রোডাক্টগুলো দেখে ক্রয় করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কি নিবেন, আপনার ঘরে কি কি চালাবেন, যেমন লাইট, ফ্যান, পানির মোটর থেকে শুরু করে সারাদিন কারেন্ট না থাকলেও সবকিছু চলবে। সেটা এটা যেমন এই সাড়ে তিন হাজার ওয়াটের যদি আপনার এই মেশিনটা লাগান, তখন সারাদিন আপনার কারেন্ট ছাড়াও আপনার ঘরের মোটর চলবে, যেমন পানির মোটর যে আছে এগুলো চলবে, তারপর ফ্রিজ চলবে, লাইট ফ্যান চলবে, টোটাল তিন হাজার লোড দিতে পারবেন। তা আপনার বাসায় কি কি চালাবেন, আপনার হোয়াটসঅ্যাপে আমাদের আহ প্রতিনিধিদের সাথে আপনি কথা বলবেন, তারপরে আপনাকে একটা কোটেশন দেওয়া হবে যে আপনার কত টাকা বিল আসবে। তারপরে যদি আপনার ভালো লাগে আমাদের দ্বারা কাজ করালেন। প্রিয় দর্শক, আমাদের অ্যাড্রেস আবারও বলে দিই, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন ছয়শো ষাট ওয়াট। এই যে এখানে হচ্ছে কোনো ব্যাটারি চার্জিং অফ আছে, হ্যাঁ চার্জিং অফ আছে, ওভারলোড শো করতেছে না, তার মানে সাড়ে ছয়শো ওয়াট আপনি লোড দিতে পারবেন। এখন আপনি কি কি লোড দিবেন সাড়ে ছয়শো ওয়াটের মধ্যে? একটা ফ্যান একশো ওয়াট থাকে বিশেষ করে নর্মালি, আর একটা লাইট দশ ওয়াট বিশ ওয়াট এরকম থাকে। তো আপনি টোটাল সাড়ে ছয়শো চালাতে পারবেন ইনশাআল্লাহ।
তো যারা এই ধরনের প্রোডাক্ট ক্রয় করবেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে শুধু ips যদি নেন তাও নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে লুমিনাসের শুধু ips আছে, এই এরকম তিন ফ্যান পাঁচ লাইট যাদের তাদের জন্য এই ips. এই ips এর সাথে একশো পঁচিশ এম্পিয়ারের একটা ব্যাটারি দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা নিতে পারবেন প্যাকেজ। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।